গঙ্গাসাগর মেলায় নজরদারিতে থাকছে NDRF এর মহিলা কর্মীরা। 10ই জানুয়ারি শুক্রবার থেকে আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে 2025-এর গঙ্গাসাগর মেলা। আর এই 2025-এর গঙ্গাসাগর মেলায় গঙ্গাসাগরের বাবা কপিলমুনি মন্দিরের সামনে সমুদ্র সৈকতে নজরদারি বাড়াতে এবং পুণ্যার্থীদের পরিষেবা দিতে প্রস্তুত পুরুষ ও মহিলা NDRF এর কর্মীরা। সেই ছবি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন Kakdwip.com এর ক্যামেরার মাধ্যমে। 10ই জানুয়ারি শুক্রবার থেকে আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে 2025-এর গঙ্গাসাগর মেলা। আর এই 2025-এর গঙ্গাসাগর মেলায় গঙ্গাসাগরের বাবা কপিলমুনি মন্দিরের সামনে সমুদ্র সৈকতে নজরদারি বাড়াতে এবং পুণ্যার্থীদের পরিষেবা দিতে প্রস্তুত পুরুষ ও মহিলা NDRF এর কর্মীরা। সেই ছবি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন Kakdwip.com এর ক্যামেরার মাধ্যমে। গঙ্গাসাগর থেকে ক্যামেরায় সমীর জানার সঙ্গে সৌরভ মণ্ডলের রিপোর্ট, Kakdwip.com। 10ই জানুয়ারি শুক্রবার থেকে আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে 2025-এর গঙ্গাসাগর মেলা। আর এই 2025-এর গঙ্গাসাগর মেলায় গঙ্গাসাগরের বাবা কপিলমুনি মন্দিরের সামনে সমুদ্র সৈকতে নজরদারি বাড়াতে এবং পুণ্যার্থীদের পরিষেবা দিতে প্রস্তুত পুরুষ ও মহিলা NDRF এর কর্মীরা। সেই ছবি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন Kakdwip.com এর ক্যামেরার মাধ্যমে। গঙ্গাসাগর থেকে ক্যামেরায় সমীর জানার সঙ্গে সৌরভ মণ্ডলের রিপোর্ট, Kakdwip.com।
আধুনিক ও গুণগত মানের চশমা পাওয়া যায়। Island, see better than yesterday. Power দেওয়া চশমা একদিনেই ডেলিভারি দেওয়া হয়। ডাক্তার এখানে নিয়মিত চেম্বার করছেন। আইল্যান্ড, Kakdwip, বাংলার মাঠ রোড।